তো বন্ধুরা এখন 11টা বাজে দেয়, তোমরা দেখতে পাচ্ছ। আর চলো আমার ঘরে ইঁদুরটা ঢুকেছে, ঢেকে দিই। এই যে দেখতে পাবে কিনা জানি না, দাঁড়াও। এখন দেখো, এই দেখো, এই দেখো আমার রান্নাঘরে দেখো, এই দেখো এখন বার করা হবে। দেখো এখন বার করা হচ্ছে ইঁদুরটা, চেপে তো ধরে রেখেছে।
লের ওই লের এখন আর একটা কিছু দাও, আর দিয়ে চাপ দিয়ে মাথায় চেপে দেবো।
আচ্ছা দাঁড়া, তো ইঁদুরটা তো মেরে ফেলেছি। এবার তোমাদের দেখাবো যে আমি কালকে রাতে ইঁদুর ঢুকেছিল তো আমরা যাই না, সকালে উঠে দেখছি আমার ফুল গাছের গোড়াটা ফাঁকা করে দিয়েছে। অনেক দিন বাদে ইঁদুর পেয়েছি। তো চলো দেখাই আমার এই গাছের গোড়াটা কী করেছে। এই যে নিয়ে এসো, এই দেখো এখানে পুরো গর্ত করে দিয়েছে। ওই দেখো এই অ্যালোভেরা এখানে, এই দেখো দেখতে পাচ্ছ এখানে ফাঁকা করে দিয়েছে। তো এইবার এত কষ্ট করে লাগানোর পর যদি ইঁদুর খারাপ করে দেয় কেমনটা লাগে বলো? আর এখন দেখছি ঘরের ভিতরে ঢুকে গেছে এই ইঁদুরটা। এরকম কী কী করছে, আমার পিকু বলছে কী হয়েছে, কী আওয়াজ করছে? তা পিকু আমি বলছি কিছু নেই, এমনি পেপার হয়তো পড়েছে। তারপর দেখি কুট কুট করে আওয়াজ করছে। এই দেখো, এই দেখো। তো এটা কত পাঁচতলার উপর না, এই পাঁচতলার উপরে ইঁদুর উঠছে আর মরতে চাইছে না। কি বদমাইশ এই ইঁদুরটা, বাপরে বাপ। দেখো
ওর
দেখো এখনো নড়ছে দেখো।
মুখে রক্ত বলেছে বলো,
তো যারা ইঁদুর মারা ভিডিও দেখতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করো। আর এটা কিন্তু এই দেখো অলরেডি মেরে দিয়েছে। এবার তোমাদের ঠিক আছে, তো কী করে মারতে হয় বলো তো?
নাক দিয়ে রক্ত বলেছে।
এই দেখো দেখাচ্ছি। আমরা কিন্তু ইঁদুর মারি না, তাহলেও ঘরে ঢুকেছে মারতে হবে। তো আমরা কীভাবে মারছি একটু দেখো। এই দেখো, এইদিকে দেখো, এইভাবে। তো ইঁদুরটা কিন্তু এখনও মরেনি। আর যদিও জ্যান্ত ধরতাম তাহলে কি করে মারি সেটা দেখে নাও। তোমরা আমি ইঁদুর মারা ভয় পাও, আজ তোমাদের দেখাবো ইঁদুর কি করে মারতে হয়। এই দেখো, 1 2 3 স্টার্ট। নিচেই চলে গেছে আর কুকুরি নিয়ে পালাবে। আমার ইঁদুর মারা ভিডিওটা কেমন লাগলো জানিও।
আমি।